আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন। আর আপনাদের মধ্যে যারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারছেন না, তারা কেন নাম চেঞ্জ করতে পারছেন না সেটা কিন্তু এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটি লাইনে ক্লিক করবেন। তিনটি লাইনে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এবার আপনারা প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো অ্যাকাউন্ট সেন্টার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন প্রোফাইলস। তো আপনার প্রোফাইলস অপশানে ক্লিক করবেন। প্রোফাইলস অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলটিকে সিলেক্ট করে নেবেন। ফেসবুক প্রোফাইলটিকে সিলেক্ট করার পর এবার আপনারা প্রথমে এখানে দেখতে পাবেন নেম। তো আপনারা নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন ফার্স্ট নেম। তো ফার্স্ট নেমের জায়গায় আপনারা যেই নামটি রাখতে চান আপনাদের সেই নামটি টাইপ করবেন। তারপর দেখতে পাচ্ছেন মিডিল নেম। যদি আপনারা মিডিল নেম রাখতে চান তো এখানে মিডিল নেম টাইপ করবেন। তারপর দেখতে পাচ্ছেন লাস্ট নেম। তো এখানে আপনারা আপনাদের টাইটেল টাইপ করে দেবেন। টাইটেল টাইপ করার পর এবার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রিভিউ চেঞ্জ। তো প্রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। প্রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এবার আপনারা আপনাদের ফার্স্ট নেম আগে রাখতে চান নাকি লাস্ট নেম আগে রাখতে চান, তো সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আমার ফার্স্ট নেমটিকে আগে রাখতে চাই, তো আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আপনারা নিচে এখানে সেভ চেঞ্জেসে ক্লিক করবেন। সেভ চেঞ্জেসে ক্লিক করার পর এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমার নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারেন। আর একটা কথা বলে রাখি, আপনাদের মধ্যে যারা আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারছেন না, তারা হয়তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জটি 60 ডেজের মধ্যে করেছেন। তো আপনাদের কিন্তু 60 ডেজ কমপ্লিট হওয়ার পরই আপনারা পুনরায় আবার আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর নাম চেঞ্জ করতে পারবো না 60 ডেজের মধ্যে। তো এখানে দেখতে মেনশন করা রয়েছে। আর আপনারা কোন ডেটে নাম চেঞ্জ করেছেন সেটাও কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সেপ্টেম্বর 3-তে নাম চেঞ্জ করলাম। তো এখানে দেখতে পাবেন সেটা কিন্তু শো করছে। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সামনে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।